হ্যাঁ, কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের জন্য মিষ্টি কুমড়া দিয়ে খুব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটি পাতিলের মধ্যে তেল বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ এবং পেঁয়াজের ফুল দিয়ে দিব এবং সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কতক্ষণ রেখে দেব। এগুলো কতক্ষণ কষিয়ে এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ লবণ। এগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে এরপর দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ মশলার গুঁড়ো। এরপর এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কতক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানোর ঠিক কয়েক মিনিট পর দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে। এরপর এগুলোকে নাড়াচাড়া করে কতক্ষণ কুক হতে রেখে দিব। এরপর হালকা করে পানি দিয়ে আরও কতক্ষণ কুক হতে দিব। বাই the way, আমি এখানে কিন্তু কাঁচামরিচ ইউজ করেছিলাম, এটা বলতে একদমই স্কিপ করে গিয়েছিলাম।
এই তোমরা
দেখতেই তো পাচ্ছ কতক্ষণ পর আমার রান্নাটা কুক হয়ে গেল। এবার দেখলে বন্ধুরা কত সহজভাবে রান্নাটা করা গেল। এইভাবে তোমরাও হাত চুটকির মতো রান্না করে ফেলতে পারবে।